ইহুদি খ্রিস্টানের একবার আল্লাহর নবীকে যা বললেন, ইয়া রাসূলুল্লাহ, আমরা শুধু এবং মুসলমানদের মধ্য থেকে আপনাকে শুধু নবী মানি এবং মুসা কালিমুল্লাহকে আর কোরআনকে শুধু আমরা বিশ্বাস করি, আর অন্য কেতাবকে আমরা বিশ্বাস করি না। তখন আল্লাহ রাব্বুল আলামিন জানা দিলেন যে শুধু আখিরি নবীর প্রতি যদি বিশ্বাস কেউ স্থাপন করে তাহলে সে পরিপূর্ণ ইমানদার নয়। আখিরি নবী মুহাম্মদুর রাসূলুল্লাহ যেমন তিনি একজন নবী, এরকম পূর্বে আল্লাহ রাব্বুল আলামিন অনেক নবী রসুল প্রেরণ করেছেন। সে কথা জানা দিয়ে আল্লাহ রাব্বুল আলামিন বলেন, ইন্না আওহাইনা ইলাইকা কামা আওহাইনা ইলা নূহিন ওয়ান নাবিয়িনা মিন বাদিহি। আল্লাহ রাব্বুল আলামিন বলছেন যে তোমরা শুধু আখিরি নবী মুহাম্মদ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে নবী মানবে তা নয়, আমি ওহী প্রেরণ করেছিলাম এরকম যেরকম ওহী নূহ আলাইহিস সালামের উপর, আমি আখিরি নবীর উপর যেমন ওহী প্রেরণ করেছি, এরকম ওহী প্রেরণ করেছিলাম নূহ আলাইহিস সালামের উপর, ওয়ান নাবিয়িনা মিন বাদিহি, নূহ আলাইহিস সালামের উপর অন্যান্য নবীদের উপর, ওয়া আওহাইনা ইলা ইব্রাহিম। আবার আল্লাহ রাব্বুল আলামিন বলছেন আমি ইব্রাহিম খলিলুল্লাহর উপর ওহী আগমন করেছিলাম, ওহীর অবতীর্ণ করেছিলাম, ওয়া ইসমাঈল ওয়া ইসহাকা, ইব্রাহিম ইসমাঈল এবং ইসহাকের উপর, ওয়া ইয়াকুবা ওয়াল আসবাতি, ইয়াকুব আলাইহিস সালাম এবং তার বংশধরের নবীদের উপর, ওয়া ঈসা ওয়া আইয়ুবা, ঈসা আলাইহিস সালাম এবং আইয়ুব আলাইহিস সালামের উপর, ওয়া ইউনুস ওয়া হারুনা, ইউনুস আলাইহিস সালামের উপর, ওয়া হারুনা এবং হারুন আলাইহিস সালামের উপর, ওয়া সুলাইমানা এবং নবী সুলাইমানের উপর আমি ওহী প্রেরণ করেছি, ওয়া আতাইনা দাউদা জাবুরা, এবং আমি দাউদ আলাইহিস সালামকে জাবুর নামক কিতাব দান করেছি। জোরে বলি সুবহানাল্লাহ। কোরআনুল কারীমে 25 জন নবীর নাম উল্লেখ আছে, মতান্তরে 28 জন, অনেকের নাম যেটা খিজির আলাইহিস সালাম, তারপরে ইলিয়াসা, ইয়া আসা এবং শীষ আলাইহিস সালাম, এগুলো নিয়ে অনেক মতানৈক্য আছেন। আবার খিজির আলাইহিস সালাম, লোকমান আলাইহিস সালাম, 25 জন সর্বসম্মতিক্রমে নবী রসুলের নাম আছে। কেন আপনি যদি মনে করেন যে খালি আখিরি নবী মুহাম্মদ রসুলুল্লাহ নবী, আর কেউ নবী হিসেবে আসে নাই, এদেরকে যদি আপনি পূর্ববর্তী জামানার নবীদেরকেও নবী না মানেন তার ঈমান পরিপূর্ণ হবে না। জোরে বলি নাউজুবিল্লাহ। এই জন্য আল্লাহ পাক যাদের উপর ওহী প্রেরণ করেছেন, যাদেরকে তিনি নবুয়ত দান করেছেন, প্রত্যেক নবীর উপরেই বিশ্বাস স্থাপন করতে হবে। এ কথা আল্লাহ পাক জানায় দিয়েছেন। এবং আল্লাহ পাক বলছেন, ওয়া রাসূলান কদ কাসাসনাহুম আলাইকা মিন ক্বাবলু আমি রসুল প্রেরণ করেছি যাদের কিসসা, কিছু কাহিনী, জীবন বৃত্তান্ত আমি আপনাকে জানায়া দিছি। আবার আল্লাহ বলছেন ওয়া রাসূলান লাম নাকসুসহুম আলাইকা, এবং কিছু রসুল আমি প্রেরণ করেছি যাদের জীবন বৃত্তান্ত ইতিহাস আমি আপনাকে জানায়া দেই নাই। জোরে বলি সুবহানাল্লাহ।